হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই একটু লাইভটা জয়েন করে ফেলো। কে কোথায় আছে লাইভটা জয়েন করে ফেলো সবাই। হ্যালো, কোথায় সবাই? লাইভটা জয়েন করো। গুড ইভিনিং সবাইকে। আমার কথা কি পুরো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে নাকি একটু বলো। কোথায় আছে সবাই? লাইভটা জয়েন করে ফেলো ঝটপট করে। এখন তো আমি আর রেগুলার লাইভে আসতে পারি না। হ্যালো জয়শ্রী পাল, হ্যাঁ হ্যালো। দুই তিন দিন মধ্যে লাইভে আইসলাম, তোমারে পেলাম না তো। সবাই একটু লাইভটা জয়েন করে ফেলো। Thank you লাইভটাকে জয়েন করার জন্য, thank you so much. আমার কি কথা পুরো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে নাকি একটু বলো। সবাই জয়েন করো লাইভটা একটু। হাই হ্যালো হ্যালো, এতদিন পরে লাইভে। হ্যাঁ এতদিন পরে কি মিডিলে দুই একদিন হ্যাঁ লাইভে আসলাম, কালকে আই নাই, আবার আজকে আইছি। Thank you যারা দুইজন লাইভটা দেখছো, thank you so much. লাইভটাকে লাইক করে দাও, লাইভটা লাইভটাকে একটু লাইক করে দাও। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আর কো পূজার শপিং উপিং শেষ নেই? গরম লাগছে অনেক, ফ্যান চলছে তারপরও। ও আচ্ছা আচ্ছা, অয় ভালো, ঠিক আছে। পুজোর শপিং শেষ নাকি? যারা লাইভটা দেখছো সবাই একটু লাইভটাকে লাইক করে দাও আর কমেন্ট করো। কেউ ওয়াচ করে থাকবে না প্লিজ, সবাই একটু কমেন্ট করো। Thank you লাইভটাকে জয়েন করার জন্য, thank you so much. বলো। না শেষ না। ও আচ্ছা, পূজা তো আয়া পড়ছে, আর বেশি দিন না।
তোমার শপিং শেষ নি? আমার চলছে আর কি, মোটামুটি শেষ এমনই। সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, আমার লাইভটাকে সবাই একটু লাইক করে দাও। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। Thank you so much. আর তোমরা চাইলে আমার ফেসবুকেও আমাকে ফলো করতে পারো, pooja abhi paul। সবাই কমেন্ট করো, যারা লাইভটা কেউ ওয়াচ করে থাকবে না প্লিজ সবাই একটু কমেন্ট করো। কেমন আছো বলো, সবাই কেমন আছো? সবাই ভালো আছো নাকি বলো? যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। লাইক তো করে দাও, লাইক করতে কি আছে? চুরা লিয়া হ্যায় তুমনে জো দিল। আর কো তোমরা কমেন্ট করো, কিছু কো। সবাই কেমন আছো বলো? সবাই ভালো নাকি বলো? পূজা শপিং শেষ নাকি সবার? হ্যালো, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো, আর সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। লাইভটাকে সবাই একটু লাইক করে দাও। Kamal, thank you so much লাইভটাকে জয়েন করে, thank you. Hi, hello, কেমন আছো বলো? সবাই কমেন্ট করো, যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, সবাই লাইভটাকে লাইক করে দাও। গরম লাগছে অনেক। কি হলো, সবাই চুপচাপ বসে আছো দেখি? সবাই কমেন্ট করো। লাইভে এসে চুপচাপ বসতে ভালো লাগে না, সবাই কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো একটু।
Fuck my life. Hello, thank you so much লাইভটাকে জয়েন করার জন্য। লাইভটাকে লাইক করে দিও। আর যারা যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করো নাই, সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? আমার কথা কি পুরো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে নাকি একটু বলো তো? আমার কথা কি পুরো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে নাকি একটু প্লিজ সবাই একটু বলো। হ্যালো, কি হলো, সবাই চুপচাপ বসে আছে দেখি। জয়সি অ ক্লিয়ার, ঠিক আছে। নেটে বোঝা যাচ্ছে প্রবলেম করছে, তার জন্য জিজ্ঞাসা করছি। অল্প সময় লাইভে থাকবো, বেশি সময় থাকবো না। আগে তো লাইভে এসে অনেক সময় সময় থাকতাম, এখন আর থাকবো কিছুদিন পর থেকে আবার থাকবো। কি হলো, সবাই চুপ বসে আছে দেখি। হ্যালো, সবাইকে গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং। सभी लोग मेरे लाइव को ज्वाइन कर लो जल्दी से, और सभी लोग मेरे चैनल को सब्सक्राइब कर दो, लाइक कर दो। सभी लोग लाइक तो कर दो यार। आप सभी लोग ऐसे ही बैठे हो, कुछ कमेंट भी नहीं करते हो, कुछ मैसेज भी नहीं करते हो, लाइक भी नहीं करते हो, शेयर तो छोड़ ही दिया, शेयर तो नहीं करते हो, कुछ भी नहीं करते हो आप लोग। সব শাড়ি লইছনি? না না, চুড়িদার লইছি, শাড়িও আছে। আর এবার আমরা বাসাতেও পূজা, আমার শ্বশুর বাড়ি আর কি। হ্যালো, ও আচ্ছা, ভালো। হ্যাঁ, তোমার ঘরে সবাই ভালো আছে নি?
जो आए जिंदगी में बात बन। তোমরা যে যারা যারা লাইভটা দেখছো সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। তোমার ঘরে সবাই ভালো নি? হ্যাঁ, ভালো। যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও তো। ওই ভালো, ঠিক আছে। एमडी पागल, हाँ, मैं पागल ही हूँ। एमडी सच बोला भैया आपने, मैं तो पागल ही हूँ। Thank you मुझे पागल बनने के लिए, thank you so much. इस पागल बहन को लाइक कमेंट शेयर सब्सक्राइब कर देना, ठीक है? पागल पागल, मैं पागल हूँ पागल। हाँ, आप सही बोले, मैं रियल में ही पागल हूँ। Hello. Hello. Thank you so much লাইভটাকে লাইক করার জন্য, thank you. সবাই কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? যারা যারা লাইভটা দেখছো সবাই চুপচাপ এসে বসে থাকো কেন? কমেন্ট তো করতে পারো না? Manoj, hi, hello, thank you so much, like done, thank you, thank you so much. Subscribe না করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো?
শর্মা ভাইয়া, thank you so much লাইভটাকে জয়েন করার জন্য, thank you. লাইভটাকে লাইক করে দিও, thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য, thank you so much. ভালো, ঠিক আছে, ভালো থাকলে ভাই। হয়েছে। Pranab, hi Pranab, thank you so much. Pranab ভাইয়া, thank you so much. লাইভটাকে লাইক করে দিও। হ্যাঁ, हिंदी नहीं चल चाहिए, हिंदी नहीं चाहिए। और কি কইছো? हिंदी नहीं चाहिए तुम्हें। অয়ন, বুঝছি না কি কইছো। ও অয়ন, তোমার ফোন করবো আজকে, দাঁড়াও। সেদিন ফোন করছিল এসে, তখন আমি ডাক্তারে আসলাম। মনোজ, হুম, ঠিক আছে। কও, তোমরা সবাই পূজার শপিং শেষ? পূজার শপিং শেষ নাকি বলো? কি হলো বলো সবাই? বৌদি, আমি পাখি। ও আচ্ছা। বৌদি, hello, hello, thank you so much, thank you লাইভটাকে জয়েন করার জন্য, thank you so much. লাইভটাকে লাইক করে দিও, লাইভে জয়েন করার জন্য thank you. যারা এখনো সাবস্ক্রাইব করো নাই আমাকে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। দেব, ও এম জি, এত cute, thank you so much, thank you, thank you. লাইভটাকে লাইক করে দাও, লাইভটাকে তো লাইক করছো না কেউ, লাইভটাকে লাইক করে দাও। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আমাকে। সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you, thank you, thank you. আর বলো, সবাই বলো, সবাই কেমন আছো বলো, সবাই ভালো আছো? এটা তো দেওয়া যাবে না। তোমার মা ভালো আছে? হ্যাঁ, এই তো মার আর কি, মা আছে মোটামুটি তো চলে। দেব মুখার্জি, না না, নিউলি না, টু ইয়ার হতে চলেছে আর দু তিন মান্থ পরেই। দাও না বৌদি, না গো, নাম্বার তো দেওয়া যাবে না গো।
তুমি চাই তোমরা চাইলে কিন্তু আমাকে ফেসবুকেও ফলো করতে পারো, pooja abhi paul। ফেসবুকে ফলো করে নিও সবাই। तुमको भुला ये पल के बिछाओ, कदम तुम जहाँ जहाँ, ज़मीं को आसमां बनाओ, सितारों से सजाओ, अगर तुम कहो ऐसा गीत गाओ कि आरज़ू जगाओ, अगर तुम कहो। হ্যাঁ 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 হ্যাঁ, দেব মুখার্জি। আমার গান তো সব টুটা ফোটা টুটা ফাটা, আমি কোনো গানই পুরো গান কোনোটাই পাই না, সব গান টুটা ফুটা টুটা ফুটা। হ্যালো বৌদি, হ্যালো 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 পাখি, কি করো তুমি? ও আচ্ছা, আর কো সবাই ইনস্টা ইউজ করো? ইনস্টা কম বাট ফেসবুক বেশি। कोई ऐसा गीत गाओ कि आरज़ू जगाओ, अगर तुम कहो, मैं कोई ऐसा गीत गाओ कि आरज़ू जगाओ, अगर तुम कहो। বললো তোমাদের পুজোর শপিং শেষ নাকি বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাসা তো শিলচর। তোমার বাসা কোথায় বলো? বৌদি আপনার বয়স কত? কত হবে বলো? Forty, four zero. তুমি শিলচর নি? হ্যাঁ হ্যাঁ, এখন শিলচর আছি, কালকে তো বাসাতে যাবো গিয়া। বাসাতে পূজা যেতে পারছি না, ওর অফিসও ছুটি মিলতেছে না, তো কালকেই। হ্যাঁ মনে করে এমনই। দেব মুখার্জি মনে করো এরমই। কিছু না, বসে আছি। তুমি, আমি তোমার লাইভ জয়েন করেছি। Thank you so much পাখি, লাইক করছো নি? মিথ্যা বলো কেন বৌদি, বিশ বছর বয়স হবে। Thank you, thank you, এই কথা বলার জন্য thank you তোমাকে। তুমি যে বলেছো আমার বয়স বিশ হবে, তার জন্য তোমার স্পেশাল ভাবে thank you.
ঠিক গেস করেছি নি আমি? হ্যাঁ হ্যাঁ, একদম। আর বলো। চলো আর এক মিনিট থাকবো, তারপর লাইভটা এন্ড করে দেবো আজকের জন্য। আগে আমি লাইভে দুইবার তিনবার চলে আসতাম, এখন কি করি সকাল হওয়ার পরেও নেটটা আমি খতম করে দিই, তার জন্য লাইভে আসতে পারি না। হ্যাঁ হ্যাঁ, মেয়েদেরকে যত কম বয়স বলবে তত ব- উম, তত খুশি। হ্যাঁ, একদম ঠিক বলেছো। আমি রিচার্জ করে দিচ্ছি। উফ, লাগবে না ভাই। কি হয়েছে? Thank you, thank you so much লাইভটা সবাইকে জয়েন করার জন্য। সবাই একটু আমার পাশে থাকবে লাইক কমেন্ট করে, সবাই একটু কমেন্ট করো। কি বলেছো? বন্ধু বলবে খুশি হইতাম। ঠিক আছে বন্ধু, ওকে। চাইলে কিন্তু আমার ফেসবুকও ফলো করতে পারো, pooja abhi paul। বস, কি হয়েছে? এই মাছের মুখটা এইভাবে খুলছা? কখন আসবে আবার লাইভ? আমার তো কোনো ঠিক থাকে না লাইভ আসার এখন, আগে একটা টাইম থাকতো। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবাসে, তার মনের যত কথা। ও, এই গানটা না, তুমি কি তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবাসে বাসে, তার মনে যত কথা আমার গান ও আচ্ছা, thank you Siddhartha Gupta, thank you so much. লাইভটাকে লাইক করে দিও। Thank you so much আমার লাইভটাকে জয়েন করার জন্য, thank you. ও অভি কি তোমার বরের নাম? হ্যাঁ, thank you, thank you like করার জন্য, thank you so much. হুম, দুটোটা লাভ অ্যারেঞ্জ দুটোটা।
তুলি, thank you live join করার লিগা। অ্যারেঞ্জ ম্যারেজ করে তুমি হ্যাপি? হ্যাঁ, হ্যাপি, অনেক অনেক হ্যাপি। জিও ফাইবার লইলাম। হ্যাঁ, বাসাতে যাই, ওর তো ট্রান্সফার হয়ে গেছে বাসাতে, তো মানে করিমগঞ্জ, তো এখানে যাওয়ার পরে দেখি কি করি। ওখানে তো রেন্টে থাকি না, ওই জন্য একটু। আর আমি এখান তো একা একা না, তার জন্য সকাল সকাল একা কী করবো, সারাদিন মোবাইল দেখে দেখে পুরো এমবি শেষ করে দিই। তোমার ফেস দেখে বুঝে গেলাম। ও thank you, okay bye. Cute ছেলে, বাই, thank you লাইভটাকে জয়েন করার জন্য, thank you so much, thank you, thank you. Cute ছেলে, নামটা অনেক কিউট, কিউট ছেলে। কোন দিন বাসায় যাবে? কালকে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে, যারা যারা সাবস্ক্রাইব করো নাই আমাকে এখনো, যে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কখন বলেছিলাম যে এখনই চলে যাও, বাই। আর দু মিনিট থাকবো, দুই মিনিট পঁচিশে চলে যাব। যারা প্রেম সাগরে ডুবে আছো তাদের বলছি, ওঠার সময় আমার জন্য এক কেজি ইলিশ মাছ নিয়ে আসবে। দারুণ বলেছো ভাই। যারা প্রেমের সাগরে ডুব ডুবে আছো তাদের বলছি, ওঠার সময় আমার জন্য এক কেজি ইলিশ মাছ নিয়ে আসবে। দারুণ দারুণ দারুণ। এই যে তোমরা যদি কেউ প্রেমের সাগরে ডুবে থাকো, এই কিউট ছেলে ভাইটার জন্য এক কেজি ইলিশ মাছ নিয়ে আসবে।
চলো বাই, আজকের লেগে লাইভটা এতটুকুই। সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো বাই, thank you যারা যারা আমার লাইভটা জয়েন করেছিল, thank you সবাইকে। চলো বাই, আজকের লেগে এতটুকুই। সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও কিন্তু। বাই।